কায়রো শহরটি শত শত প্রত্নতাত্ত্বিক মসজিদে পূর্ণ, যা মুসলমানদের গৌরবোজ্জ্বল সোনালী সময়ের ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। এই প্রত্নতাত্ত্বিক মসজিদের শহরেই অবস্থান মসজিদে আসারুন নবীর, যেখানে সংরক্ষিত আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন সহ নিত্য ব্যবহার্য নানা নিদর্শন। নীলনদ তীরের এ মসজিদটি আসারুন নবী বা রাবাতাল আসার মসজিদ নামেও অধিক পরিচিত।
ইবনে বাতুতাও এই মসজিদ পরিদর্শন করেছেন এবং এই মসজিদ সম্পর্কে তার মূল্যবান মতামত কিন্তু তিনি জানিয়েছিলেন। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি সেই ঘরটিতে যেখানে সংরক্ষিত ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ।
দুপুর 12টার সময় ওল্ড কায়রো থেকে রওনা হচ্ছি মসজিদে আসারুন নবীতে যাওয়ার জন্য। আমার বাসা থেকে এ মসজিদের দূরত্ব খুব একটা বেশি না, উবারে যেতে 18 মিনিটের মতো সময় লাগবে। গাড়িতে বসে চলতে শুরু করলাম সেই ঐতিহাসিক মসজিদের দিকে। ওল্ড কায়রোর পথঘাট আমাকে মনে করিয়ে দেয় 1400 বছর আগে প্রতিষ্ঠিত ফুস্তাত নগরীর কথা। আমি এখন যার পথ ধরে চলছি। চলতে চলতে জাবালে মুকাদ্দাম পাহাড়ের উপরে নির্মিত বাইতুল মোকাদ্দাস বিজেতা সালাউদ্দিন আইয়ুবীর কেল্লাও দেখে নিলাম এক নজর, যেই কেল্লা মধ্যযুগীয় প্রেসিডেন্সিয়াল প্যালেস হিসেবে 700 বছর ধরে ব্যবহার হয়ে আসছে। খুব শীঘ্রই আপনাদের ঘুরে দেখাবো এই কেল্লা, জানাবো এর বিস্তারিত ইতিহাস। অবশেষে আমরা নীল নদের কাছে এসে পৌঁছেছি। এখান থেকে স্বল্প দূরত্বে সেই ঐতিহাসিক মসজিদের অবস্থান।
আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি মসজিদে। তো ভাই বলেন, আজকে মসজিদে আসার জন্য কি কি করতে হলো? মানে আমরা পথ হারিয়ে ফেলেছিলাম, আর যে গাড়ির যে ড্রাইভার উনিও ঠিকভাবে চিনতেছিল না যে মসজিদ আসলে কোনখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মিশরের রাজধানী কায়রোর একটি বিখ্যাত এবং ঐতিহাসিক মসজিদ থেকে, যে মসজিদে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ সংরক্ষিত করা হয়েছে সেই মামলুক জমানায়। এবং এখানে সেই আমলে একটি মসজিদও রয়েছে, যে মসজিদের একটিমাত্র গম্বুজ রয়েছে এবং সেই ছোট গম্বুজের নিচেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ সহ সেই যুগে অনেক গুরুত্বপূর্ণ ইসলামিক নিদর্শন সংরক্ষণ করা হয়েছিল। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে নিয়ে ঘুরে আসি সেই জায়গাটি, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাই এবং আমিও ঘুরে ঘুরে দেখে আসি সেই পবিত্রতম জায়গাটি যেখানে সংরক্ষিত রয়েছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ।
কায়রো শহরটি শত শত প্রত্নতাত্ত্বিক মসজিদে পূর্ণ, যা হারিয়ে যাওয়া ইসলামী শাসনের জৌলসকে মনে করিয়ে দেয়। একাধারে এটি হাজার মিনারের শহর খ্যাত। কায়রোর সবচেয়ে বিখ্যাত ও প্রত্নতত্ত্ব মসজিদগুলোর মধ্যে মসজিদে আসারুন নবী অন্যতম। এর অবস্থান নীল নদের তীরে, বিশেষ করে আল জাহরা মেট্রো স্টেশনের সামনে। মূলত মসজিদের নামই এই এলাকার নাম হয়েছে। এবার আমরা প্রবেশ করব মসজিদের অভ্যন্তরে। আমরা যখন মসজিদে ঢুকছি তখন অনেকেই জোহরের নামাজ আদায় করে মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছে।
আমেলে
ازيك يا حاج؟ ما جيش صليت ليه معانا؟ اي خدمة؟
লা শুক্রান। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নামাজ পড়ে তারা কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে সেই ঐতিহাসিক মসজিদে আসারুন নবী, যে মসজিদে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপসহ বিভিন্ন অমূল্য নিদর্শন সংগ্রহ করা হয়েছে।
এবার আমরা প্রবেশ করছি মসজিদের একদম ভেতরে, যে মসজিদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমূল্য অনেক নিদর্শন সংরক্ষিত রয়েছে। তো প্রথমেই জেনে নেই এ মসজিদ তৈরির সংক্ষিপ্ত ইতিহাস। মসজিদে আসারুন নবী মামলুক শাসনামলে তৈরি এক ঐতিহাসিক মসজিদের নাম। 113 সালে মামলুক সুলতান জহিরুদ্দিন বাইবার্সের নাতি মন্ত্রী তাজউদ্দিন মোহাম্মদ এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। ধর্মভীরু মামলুক মন্ত্রী তাজউদ্দিন মোহাম্মদ মক্কা মদিনায় হজ পালনরত অবস্থায় জানতে পারেন মসজিদে নববী থেকে 150 কিলোমিটার দূরে বানু ইব্রাহিম নামক একটি গোত্রের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপসহ ব্যবহৃত নানা তৈজসপত্র ও অমূল্য অনেক নিদর্শন সংরক্ষিত রয়েছে। এই গোত্রটি মূলত ইয়ানবু উপজাতির একটি শাখা। রাসূল প্রেমিক মন্ত্রী তাজউদ্দিন বংশ পরম্পরায় উপজাতির কাছে চলে আসা সকল পুরাকৃতিগুলো 60,000 দিরহামের বিনিময়ে কিনে মিশরে নিয়ে আসেন। এই নিদর্শনগুলো সংরক্ষণ ও প্রদর্শনের জন্য এই মসজিদটি নির্মাণ করা হয়। এই মসজিদের ঠিক ডান পাশেই এক গম্বুজ বিশিষ্ট একটি কক্ষে তৎকালীন সময় এ সকল নিদর্শনগুলো সংরক্ষণ করা হয়েছিল। মসজিদ নির্মাণের প্রায় 60 বছর পর সুলতান আশরাফ সাবান মসজিদটি সংস্কার করেন। পরবর্তী সময়ে সুলতান জাহির বারবুক মসজিদটি সংস্কার ও সম্প্রসারণ করেন।
এই মসজিদটা কিন্তু বেশি বড় না, মসজিদটা ছোট, একদম ছোট, ছোটর ভেতরে। ইবনে বাতুতা ওই মসজিদ পরিদর্শন করেছেন এবং এ মসজিদ সম্পর্কে তার মূল্যবান মতামত কিন্তু তিনি জানিয়েছিলেন।
এখন আমরা আছি মসজিদের শাহী মেহরাবের কাছে, যেখানে প্রাচীনকালে শাফি মাযহাবের দর্স দেওয়া হতো। এখান থেকেই শত শতাব্দী ধরে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ ধ্বনির ঝংকার উঠেছে।
এই মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা লোকটি আমাদের নিয়ে তালাবদ্ধ কক্ষটি খুলে দিলেন। মনের ভিতরে এক বুক তীব্র আকাঙ্ক্ষা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদর্শন দেখার প্রবল ইচ্ছা যেন আমার মন আর কিছুতেই মানছে না।
ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ সহ অনেক কিছু। বন্ধুরা, এই যে ঘরটি, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ সংরক্ষিত রয়েছে। মামলুক শাসক জহিরুদ্দিন বাইবার্সের নাতি তাজউদ্দিন মূলত যখন মক্কা নগরীতে হজ করার উদ্দেশ্যে গিয়েছিল, তখন তিনি জানতে পারে যে একটা গোত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু নিদর্শন রয়েছে। তখন তিনি সেখান থেকে সেই নিদর্শনগুলো সংগ্রহ করে মিশরে নিয়ে আসেন এবং সেই মামলুক শাসন আমলেই এই মসজিদটি তৈরি হয়। এবং এই কক্ষটিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক নিদর্শন ছিল, যার বর্তমানে সবগুলো নেই। বর্তমানে শুধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপটি রয়েছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ। বন্ধুরা, এখন আমি রয়েছি সেই ঘরটির ভিতরে, যে ঘরটির ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন নিদর্শন সংরক্ষিত ছিল, এখনও আছে। তো আমার সাথে রয়েছে আল আজহার ইউনিভার্সিটির অত্যন্ত মেধাবী ছাত্র সাইফ আল ইসলাম ভাই। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আজকে আমরা যে মসজিদটিতে এসেছি, এই মসজিদটি অনেক গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক সমৃদ্ধ একটি মসজিদ, যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ রয়েছে। আপনার ঠিক পাশেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ রয়েছে। আসলে আপনার অনুভূতিটা কি? আপনি এখানে এসে কেমন লাগছে?
আসলে আমরা যারা মদিনাতে যাইনি, মক্কাতে যাইনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা যারা আমরা জিয়ারত করিনি, তাদের মনে একটা আকাঙ্ক্ষা থেকে যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা কখন জিয়ারত করব, তার যদি কখনো পায়ের ছাপ দেখি সেটাকে কখন চুম্বন করব। তো আমরা মিশরে আসার পরে আমাদের সেই সৌভাগ্যটা হয়েছে। আমরা এর আগে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের কাছে, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ রয়েছে, আমরা সেখানে দেখেছি বা চুম্বন করেছি। অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশের মতো নয়। আমরা এই মসজিদে এসেও আপনারা দেখছেন, ভাই দেখিয়েছে, তো এখানেও রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ। আসলে মনে হচ্ছে যে আমি সেই আজ থেকে 1400 হাজার বছর আগে চলে গেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের সেই ছাপ এখনও বিদ্যমান আছে।
এটি একটি সাধারণ পাথর ছিল, কিন্তু রহমাতুল্লিল আলামিনের পায়ের পরশে এ পাথরটি দুনিয়ার শ্রেষ্ঠ পাথরে পরিণত হয়েছে, যেটি শত শতাব্দী ধরে রসুল প্রেমীদের ভালোবাসায় সিক্ত হয়েছে।
এসে সত্যি আমার ভালো লাগছে এবং আমার হাতের পশম দাঁড়িয়ে গেছে, আমার গায়ের পশম দাঁড়িয়ে গেছে যে আমি কি দেখছি। আমি তো সেটাই দেখছি যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাথরের উপরে পা দিয়েছিলেন, যে পাথরে তার স্পর্শ লেগে আছে, সে পাথর কতই না মূল্যবান, কতই না দামি। আমরা হয়তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের 1400 বছর পরে এসেছি, কিন্তু সেই পাথরটা কতই না মূল্যবান, কতই না ভাগ্যবান, যে পাথরে কুল কায়নাতের বাদশা, যার ওসিলায় এই পৃথিবীর সব কিছু সৃষ্টি হয়েছে, সেই মানুষটি স্পর্শ করেছে, যে পাথরের উপরে হেঁটেছে এবং তার সম্মানে যে পাথরটি নরম হয়ে গেছে এবং তার পায়ের ছাপ বসে গেছে যেই পাথরে, সেই পাথরটি কিন্তু আমার পাশেই রয়েছে। বেশি কিছু বলতে চাই না, বেশি কিছু বোঝাতে চাই না। আসলে এটা আমার একান্ত ব্যক্তিগত অনুভূতি। এক একজন মানুষ ভেদে এক এক রকমের অনুভূতি হবে, কারো অনেক ভালো লাগবে, কারো হৃদয়টা জুড়িয়ে যাবে, কারো চোখ থেকে পানি আসবে, এটাই স্বাভাবিক। কারণ এটা যে আমাদের প্রিয়, আমাদের সকলের প্রাণের প্রিয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ রয়েছে, এটা যে তার সাথে জড়িত, এটা যে তার নামের সাথে জড়িত, এটা যে তার শানের সাথে জড়িত, সেটিই কিন্তু বহির্প্রকাশ ঘটেছে এখানে। আপনাদের আবারও একবার দেখাই, এই জায়গাটা ধরে সত্যি আমি প্রশান্তি অনুভব করছি। আমার হৃদয়টা জুড়িয়ে যাচ্ছে যে এই জায়গাটিতেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই জায়গাটিতে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ঢালু হয়ে গেছে, ঠিক এই জায়গাটিতেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা পড়েছে। সেখানে আমি হাত, এই 1400 বছর পরে এসে সেখানে আমি হাত দিয়ে স্পর্শ করছি। এটার যে সত্যি অনুভূতি সেটা আর বলে বোঝানো সম্ভব না।
এই মসজিদের এক গম্বুজ বিশিষ্ট কক্ষটিতে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ ছাড়াও আরও যা যা সংরক্ষিত ছিল তার মধ্যে উল্লেখযোগ্য হল কুফি লিপিতে হরিণের চামড়ার উপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর লেখা একটি কোরআনের অনুলিপি, যেখানে 501টি পৃষ্ঠা রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত একটি খাবার পাত্র ও সুরমাদানি, এছাড়াও নববী যুগে ব্যবহৃত চিকিৎসা সামগ্রী ও জুতা তৈরির যন্ত্র এ রুমই সংরক্ষিত ছিল, যা বর্তমানে অধিকাংশ মিশরের জাতীয় মসজিদ এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মোবারকের পাশে বাব আল মুখাল্লাফাত আন নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একটি বিশেষ কক্ষে সংরক্ষিত রয়েছে।
আমরা অবশেষে বেরিয়ে গেলাম মসজিদ থেকে। এটি হচ্ছে মসজিদের প্রবেশপথ, মানে প্রাথমিক প্রবেশপথ। এরপর আরও একটি প্রবেশপথ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে মসজিদের যে খাদেম, উনি কিন্তু তালা দিয়ে চলে যাচ্ছে।
عوش اللي هو راح سرقه.
জোহরের নামাজের সময়, জোহরের আজানের সময়, ওই সময়টা আসাটাই মানে পারফেক্ট সময়, কারণ নামাজের পরাপরই বন্ধ করে দেয়। কেউ যদি আজানের পরাপরই চলে আসে তাহলে আজানের পরে নামাজের পরে জিয়ারত করে যেতে পারবে, এটা তার জন্য ভালো হবে। আর যদি দেখা যায় নামাজের রক্ত ছাড়া অন্য কোনো সময় আসে তাহলে সে ভিতরে ঢুকতে পারবে না। আপনারা দেখছেন এখানে তিনটে গেট আছে, এটা হলো প্রথম গেট, এরপরে দ্বিতীয় গেট, এরপর তৃতীয় গেট।
এরপরে আবার ওই যে যেখানে নিদর্শন সংরক্ষণ আছে, ওই যে গম্বুজটা, ওখানে আরো একটি গেট রয়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আরেকটা গেট আছে, দেখেন সবগুলো লক করে দিয়েছে, যাওয়ার কোনো উপায় নেই এবং নামাজ পড়তে যাবে তা উপায় নেই। আসলে ঐতিহাসিক মসজিদগুলো আসলে তারা এভাবে গভর্নমেন্টের আওতায় এভাবে তারা মানে সিকিউরিটি দিয়ে এভাবে তারা সংরক্ষিত করে রাখে।
বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদেরকে এই ঐতিহাসিক মসজিদ ঘুরে ঘুরে দেখালাম, দেখিয়েছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপসহ এই মসজিদের যা কিছু আছে সবকিছু। আর আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।